ওহে রূপসী, সত্যের পিয়াসী, কেন হলে না শুধু আমার? রাত দিন স্বপ্নে ভাসি, তোমায় ভাবি বার বার। তোমার চোখের মায়ায় ছোঁয়া এখনো মনকে কাঁদায়। ভুলতে চেয়েও পারিনি তো, তুমি যে ছিলে শুধু আমার। সব দিয়েছি, রাখিনি কিছু, তবুও গেলে তুমি ফেলে। চুপিসারে হারিয়ে গেলে অজানা কোনো মেঘের ঢলে। হঠাৎ এসে মন ভরালে, আবার কেন গেলে দূরে? সুস্থ মনটা অসুস্থ করে রেখে গেলে কষ্টের খুঁড়ে। তবুও মন চায় তোমায় পেতে, একবার শুধু শুনতে, তুমি ছিলে, আছো, থাকবে চিরকাল ভালোবাসার ছোঁয়ায় জড়িয়ে।